আমাদের বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের বর্তমান যে অবস্থা, আসলে এটাকে কন্টেন্ট বলে কিনা তা জানা নাই। এই যে অপু ভাই গাড়ি নিছে, এটা নিয়ে সবাই মাতামাতি, কাদা ছোড়াছুড়ি, কেউ বউ নিয়ে ভিডিও বানাচ্ছে সেটা নিয়ে কাদা ছোটাছুটি, এবং omor ভাই মা মাকে নিয়ে ভিডিও বানাচ্ছে সেটা নিয়ে কাদা ছোটাছুটি। আসলে এগুলাকে কন্টেন্ট বলে কিনা আমার জানা নাই, তবে আমি অন্যান্য দেশের যে ইউটিউবাররা বা কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, যারা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে ভিডিও বানায়, তো এগুলো আমি আমাদের বাংলাদেশের মতো আমি কখনো দেখি নাই। আসলে অনেকে ভিউ পাওয়ার জন্য এবং এই অন্যকে ছোট করার জন্য নিজের মুখের ছ্যাপ যখন উপরে ফেলবেন সেটা নিজের নিজের গায়ে আসবে। তো এগুলো না করে আসলে ভালো কন্টেন্ট বানান। কন্টেন্ট আপনি কোথাও ঘুরতে যান, সেগুলো মানুষকে দেখান, মানুষকে কিছু শিখান, মানুষকে কিছু জানান। হ্যাঁ, তো এই ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, দেখবেন মানুষ এমনিতে আপনাদের ভিউজ আসবে। এই যে ভিউর জন্য যে ট্রেন্ডিং এ আছে, অপু ভাই ট্রেন্ডিং এ আছে, অপু ভাই গাড়ি নিচ্ছে, এটা নিয়ে সবাই সমানে ভিডিও বানাচ্ছেন, আসলে এটাকে content creator বলে না। তো আমি আসলে ছোট মানুষ, আহ যতটুকু বুঝি ততটুকু বললাম। অনেক বড় বড় tiktoker, ইউটিউবার সবাই এটা নিয়ে কথা বলতেছেন, তো এগুলাকে আসলে কন্টেন্ট বলে না। কন্টেন্ট হচ্ছে কোথাও ঘুরতে যান, ব্লগ করেন, কিছু শিখান, টিউটোরিয়াল বা রান্না বান্না, যে যেটা পারেন ওগুলো মানুষকে শিখানো, অর্থাৎ আপনার ভিডিও থেকে যেন মানুষ কিছু শিখতে পারে, মানুষ কিছু জানতে পারে, তবেই আপনি সবার কাছে জনপ্রিয় হয়ে উঠবেন, আপনার ভিউজ আসবে, আর ভিউজ আসলে অবশ্যই অটোমেটিকলি আপনার টাকা ইনকাম করতে পারবেন। তো সকলের জন্য আসলে শুভকামনা রইল, সবার যেন সুবুদ্ধির উদয় হয়, কাদা ছুটাছুটি না করে কে কি করলো সেটা আমাদের দেখার বিষয় না, অপু গাড়ি কিনছে বা কিনে নাই সেটা নিয়ে দেখার বিষয় না, omor ভাই তার আবেগবশত মাকে নিয়ে একটা ভিডিও বানাইছে সেটা আপনার দেখার বিষয় না। আপনার ভালো না লাগলে সে ভিডিওটা স্কিপ করে চলে যান। অমুকে বউ নিয়ে বানাচ্ছে, অমুকে মা নিয়ে বানাচ্ছে, তো এগুলো নিয়ে কথা বলা আসলে এগুলাকে কন্টেন্ট বলে না। এটা দিয়ে আরো আমাদের সমাজ নষ্ট হচ্ছে, মানুষ নষ্ট হচ্ছে, আমাদের পরবর্তী জেনারেশন কি শিখবে? হ্যাঁ, এই যে ইন্ডিয়ান ইউটিউবাররা সবাইকে মোটিভেট করে, যাদের কন্টেন্ট ক্রিয়েটারে আসে তারা ইউটিউবিং করে, ভিডিও বানায়, কন্টেন্ট মেক করে, তারা সবাইকে মোটিভেট করে। তো আপনার ভালো কন্টেন্ট থেকে, আপনার ভালো ভিডিও থেকেই তো সবাই মোটিভেট হয়ে সে কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আসবে, অনলাইন জগতে আসবে, এবং সেও কিছু শিখতে পারবে আপনার কাছ থেকে, এবং আপনি তার আইডল হয়ে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করবেন, আর অবশ্যই ভালো ভিডিও বানানোর চেষ্টা করেন। আমি ছোট্ট মানুষ, ছোট্ট কথা বললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। ভালো থাকবেন সবাই, বাই।